দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশকে একটি টি-টোয়েন্টি সিরিজ আয়োজনের জন্য আমন্ত্রণ জানাতে চাইছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। যদিও এর আগে একাধিকবার এই সিরিজটি স্থগিত হয়েছিল, তবে এবার দুই বোর্ডের মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং সম্ভাব্য এটি তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ হতে পারে, যা দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে কাজ করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা, যিনি সফরের সূচি নির্ধারণের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন, তিনি ক্রিকবাজ নামক এক অনলাইন গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা ইতিমধ্যে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে পূর্বের স্থগিত হওয়া সিরিজ নিয়ে আলোচনা শুরু করেছি। রোজার পর আরো বিস্তারিত আলোচনা করব এবং আমরা তিনটি টি-টোয়েন্টি খেলার পরিকল্পনা করছি, কারণ এটি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। ধারণা করা হচ্ছে এই সিরিজটি অক্টোবরের শুরুর দিকেই অনুষ্ঠিত হবে। এদিকে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা ক্রিকবাজকে জানিয়েছেন, যদি আপনি এফটিপি দেখেন তাহলে দেখবেন সেখানে অক্টোবরের দুই থেকে বারো তারিখের মধ্যে একটি সময়সীমা রয়েছে। আমরা এখন সেই সময়ের মধ্যেই সিরিজের তারিখ ও সূচি চূড়ান্ত করার জন্য আলোচনা করছি। এর আগে আফগানিস্তান দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশকে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি-টোয়েন্টি খেলার আমন্ত্রণ জানিয়েছিল। তবে বিসিবি খেলোয়াড়দের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণ দেখিয়ে সফরটি স্থগিত করার অনুরোধ জানায়। এরপর আফগানিস্তান ক্রিকেট বোর্ড ভারতের গ্রেটার নয়ডায় তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টির একটি নতুন সিরিজের প্রস্তাব দেয়। কিন্তু বিসিবি মনে করেছিল ওই সময় ভারতের আবহাওয়া আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য অনুকূল নয়। পরবর্তীতে বাংলাদেশ ও আফগানিস্তান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির অংশ হিসেবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছিল। এদিকে দুই বোর্ড উপযুক্ত সময়ে স্থগিত থাকা দুই ম্যাচের টেস্ট সিরিজটি আয়োজনের ব্যাপারেও আগ্রহী। তবে শেষমেশ যদি এই সিরিজ চূড়ান্ত হয় তাহলে দারুণ এক লড়াই দেখার অপেক্ষায় থাকবে দুই দেশ। আফগানিস্তান স্বল্প সময়ের মধ্যে টি-টোয়েন্টি ফরম্যাটে নিজেদের অনেক উপরে নিয়ে গেছে। ওদিকে বাংলাদেশ পঞ্চপাণ্ডবের যুগের অবসান ঘটিয়ে নতুন আঙিনায় নিজেদের গড়ে তুলছে। এখন দেখার বিষয় এই সিরিজ চূড়ান্ত হওয়ার পর বাংলাদেশ কেমন পারফর্ম করতে পারে আফগানিস্তানের বিপক্ষে।